এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সরকার কেন রাজনৈতিক দলগুলোর জন্য নতুন আইন করতে যাচ্ছে? নির্বাচনের পরিবেশ তৈরির জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেবে বিএনপি। শেখ হাসিনা ভারতে অবস্থানে দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্ট হবে না, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। পুলিশ বাহিনী যখন সুন্দরভাবে কার্যক্রম শুরু করবে আমরা সেনানিবাসে ফেরত যাব। আগস্টকে বিপ্লবের মাস ঘোষণার দাবি নুরুল হকের। কলকাতার হাসপাতালে তরুণী ডাক্তারকে খুন ও ধর্ষণের ঘটনায় ভারত জুড়ে প্রতিবাদ। সরকার কেন রাজনৈতিক দলগুলোর জন্য নতুন আইন করতে যাচ্ছে? বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর জন্য নতুন একটি আইন করতে যাচ্ছে দেশটির অন্তর্বর্তীকালীন সরকার। পলিটিক্যাল পার্টিস অ্যাক্ট নামের ওই আইনের খসড়া প্রস্তাবের প্রতিক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain. খসড়া তৈরির পর সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে আলোচনা করে আইনটি চূড়ান্ত করা হবে। এরপর ওই আইন মেনে বাংলাদেশের রাজনীতি ও রাজনৈতিক দল পরিচালনা করতে হবে বলে সরকারের তরফ থেকে জানানো হয়েছে। যারা এই আইন মানবেন না তারা রাজনীতি করতে পারবেন না, বিবিসি বাংলাকে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মি হোসেন। বাংলাদেশের আইন অনুযায়ী কোনো রাজনৈতিক দল নিজেদের নাম ও প্রতীক নিয়ে নির্বাচন অংশগ্রহণ করতে চাইলে তাকে বাধ্যতামূলকভাবে নিবন্ধন করতে হয়। এক্ষেত্রে কারা নির্বাচন কমিশনে আবেদন করতে পারবেন এবং কি ধরনের শর্ত পূরণ করলে নিবন্ধন দেয়া হবে সে বিষয়ে বিস্তারিত বলা আছে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিইওতে। দুই হাজার আট সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের সময়ে ওই আদেশে সংশোধন করে এ সংক্রান্ত একটি বিধিমালাও যা এখনও কার্যকর আছে। কিন্তু তারপর সরকার কেন পলিটিক্যাল পার্টিস অ্যাক্ট করতে যাচ্ছে? এই আইনে কি ধরনের বিষয় অন্তর্ভুক্ত হতে পারে? নির্বাচনের পরিবেশ তৈরির জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেবে বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বিএনপির প্রতিনিধি দল নির্বাচন নিয়ে কোনো কথা বলেননি বলে জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে তিনি বলেন, নির্বাচনের যথাযথ পরিবেশ সৃষ্টি ও নির্বাচন অনুষ্ঠানের জন্য তারা সরকারকে সময় দিচ্ছেন। আজ সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে মতবিনিময় করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা।
তারা প্রায় এক ঘন্টা কথা বলেন। বিএনপির প্রতিনিধি দল যমুনায় থাকতে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সেখানে যায়। মির্জা ফখরুল ইসলাম সাংবাদিকদের বলেন, আমরা নির্বাচন নিয়ে কোনো কথা বলিনি, আগেও বলেছি এটার জন্য কিছু সময় লাগবে নির্বাচনের পরিবেশ তৈরি করতে। আমরা তাদের সব বিষয়কে সমর্থন দিচ্ছি। মির্জা ফখরুল আর বলেন, আমরা একটা কথা খুব পরিষ্কারভাবে বলেছি, বর্তমানে দেশে যে অস্থিরতার চেষ্টা, বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা, সাম্প্রদায়িকভাবে ধোঁয়া তোলা হচ্ছে, এগুলোতে জনগণ যাতে বিভ্রান্ত না হন, জনগণ যাতে আগের মতো ধর্মীয় সম্প্রতি অক্ষুণ্ণ রেখে জনগণের নিরাপত্তাকে অক্ষুণ্ণ রেখে সরকারকে সহায়তা করেন, আমরা পুরোপুরিভাবে সেভাবে সহায়তা করছি। শেখ হাসিনা ভারতে অবস্থানে দ্বিপক্ষীয় সম্পর্ক নষ্ট হবে না, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থানের কারণে দুই দেশের সম্পর্ক নষ্ট হওয়ার মতো কোনো কারণ তিনি দেখেন না। আজ সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বিদেশি কূটনৈতিকদের ব্রিফিংয়ের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোহাম্মদ তৌহিদ হোসেন একথা বলেন। ব্রিফিংয়ে চীন, ভারত, যুক্তরাজ্য, জাপান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি মিলিয়ে প্রায় ষাট জন বিদেশি কূটনৈতিক উপস্থিত ছিলেন। পররাষ্ট্র উপদেষ্টা কূটনীতিকদের কাছে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতার পটভূমি তুলে ধরে বলেন, সাহসী ছাত্রদের নেতৃত্বে স্বৈরাচারের পতন হয়েছে, তবে এর জন্য জাতিকে চড়া মূল্য দিতে হয়েছে। কূটনীতিকদের তৌহিদ হোসেন বলেন, সংবিধান মেনে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছে। এ সরকারের লক্ষ্য ন্যায্যতা প্রতিষ্ঠার পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতা ও মৌলিক অধিকার নিশ্চিত করা। জাতীয়ভাবে বিচারিক প্রতিক্রিয়ার মাধ্যমে সাম্প্রতিক গণ অভ্যুত্থানে সংঘটিত সব মৃত্যু ও সহিংসতার স্বাধীন তদন্ত নিশ্চিত করা অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রাধিকার। এই প্রতিক্রিয়ায় জাতিসংঘ সহ সংশ্লিষ্ট আন্তর্জাতিক অংশীদারদের সহায়তা নেওয়া হবে। পুলিশ বাহিনী যখন সুন্দরভাবে কার্যক্রম শুরু করবে, আমরা সেনানিবাসে ফেরত যাব। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান বলেছেন, খুব শীঘ্রই পরিস্থিতি একেবারে স্বাভাবিক হয়ে যাবে। পুলিশ বাহিনী যখন আবার সুন্দরভাবে তাদের কার্যক্রম শুরু করবে, তখন আমরা সেনানিবাসে ফেরত যাব। শেষ রিপোর্ট পাওয়া পর্যন্ত নব্বই শতাংশের উপরে থানাগুলো কার্যক্রম শুরু করেছে, আর ঢাকায় পঁচাশি শতাংশের বেশি থানায় কার্যক্রম শুরু হয়েছে।
এই পরিস্থিতির আরও উন্নতি হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আশাব্যঞ্জক। আজ সোমবার বিকেলে পৌনে চারটার দিকে খুলনা শহীদ শেখ আবু নাসের স্টেডিয়ামে সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পাসের কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় সেনাপ্রধান কথা বলেন। এর আগে তিনি খুলনা বিভাগীয় ও জেলার শীর্ষ সরকারি কর্মকর্তাদের সঙ্গে সার্বিক বিষয় নিয়ে মতবিনিময় করেন। জেনারেল ওয়াকার উজ্জামান বলেন, দেশে অরাজক একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেই পরিস্থিতিতে সেনাবাহিনী নামানো হয়। পাঁচ আগস্ট ও তার পরবর্তী সময় আরো একটু ভিন্ন। এখানে অনেক ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট ও অগ্নিসংযোগ হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর কাজ করে যাচ্ছে। পুলিশ বাহিনীর সংখ্যা দুই লাখ। এত বড় সংখ্যক পুলিশ বাহিনী যখন অকার্যকর হয়ে গিয়েছিল তখন এটাকে কার্যকর করা সেনাবাহিনীর জন্য দুরূহ হয়ে পড়েছিল। আগস্টকে বিপ্লবের মাস ঘোষণার দাবি নুরুল হকের। আগস্ট মাসকে জাতীয় বিপ্লবের মাস ঘোষণার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টাদের সঙ্গে বৈঠক শেষে রাত সাড়ে আটটার দিকে দলটির সভাপতি নুরুল হক সাংবাদিকদের একথা বলেন। নুরুল হক বলেন, আমরা সহ যতগুলো রাজনৈতিক দল এ সভায় অংশ নিয়েছি তারা পরিষ্কারভাবে বলেছে আগস্ট জাতীয় বিপ্লবের মাস। আমরা এই আগস্টকে বিপ্লবের মাস হিসেবে উদযাপন করতে চাই। এটা আমাদের সুখের ও শান্তির মাস। আজ সোমবার বিকেলে বিএনপির নেতাদের সঙ্গে প্রথম বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টারা। এরপর জামায়াতে ইসলামী, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ আরও কয়েকটি দলের সঙ্গে পর্যায়ক্রমে বৈঠক হয়। বৈঠক থেকে বের হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নুরুল হক বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে পরাজিত সরকার একটি ম্যান্ডেটবিহীন সরকার ছিল। সেই সরকারের নেওয়া সিদ্ধান্তগুলো স্বাভাবিকভাবে গণবিরোধী।